একটা স্বপ্নের মতোই অভিষেক পেতে যাচ্ছেন সামিত সোম বাংলাদেশের জার্সিতে। বাংলাদেশের কোনো ফুটবল ম্যাচকে ঘিরে এত আয়োজন, এত জমকালো আয়োজন, এত বর্ণিল আয়োজন, সেটা এর আগে কখনোই হয়নি। হামজা চৌধুরীরা যখন দেশে এসেছেন, হামজা চৌধুরীকে যদি দেখেন এখানে যেরকম সাজানো হয়েছে, হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল, মিতুল মার্মা, অর্থাৎ প্রত্যেকটা ফুটবলারকে ঘিরে যে আলাদা আলাদা একটা ব্যাপার রয়েছে বাংলাদেশ ফুটবলে, পুরোপুরি বাংলাদেশ ফুটবলটাই যেন মোটামুটি চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে কালো পর্দা, মানে বাংলাদেশের ফুটবলে যেখানে আগে ম্যাচ চলাকালীন ওই পাশের ইয়েগুলো খোলা থাকতো, দোকানগুলো খোলা থাকতো ইলেকট্রনিক, সেখানে কালো পর্দা দেওয়া হয়েছে, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হচ্ছে। আমি যদি ওই দিকটাতে দেখাই, মানুষ যারা এখানে ভিড় করছেন এরা কিন্তু এই গেট দিয়ে কেউই প্রবেশ করতে পারবেন না। এই গেট দিয়ে প্রবেশ করা দর্শকদের অনুমতি নেই, কিন্তু বাংলাদেশ দলকে তারা রিসিভ করবেন সেজন্য তারা আড়াইটায় চলে এসেছেন, দুইটার আগেই চলে এসেছেন, যেখানে ম্যাচটা অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায়, বাংলাদেশ টিম হয়তো বা পাঁচটায় আসবে, অর্থাৎ আড়াই ঘন্টা আগে থেকে তাদের এমন অপেক্ষা। পতাকার যে ঝল, বাংলাদেশের লাল সবুজের পতাকার বিক্রির হিড়িক এখানে, মানে অন্যরকম একটা উন্মাদনা এই ম্যাচকে ঘিরে, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর যে ম্যাচ সেটাকে ঘিরে। এবং পুরো এক নাম্বার গেট, দুই নাম্বার গেট, তিন, চার সবগুলো গেট আসলে একেবারে কানায় কানায় পরিপূর্ণ। এক নাম্বার গেট দিয়ে মানুষের উন্মাদনার কারণটা হচ্ছে এখান দিয়ে বাংলাদেশ টিম প্রবেশ করবে এবং সেটার জন্য সর্বোচ্চ নিরাপত্তাটাও ব্যবস্থা রাখা হয়েছে। কিন্তু মানুষকে তো আর ধরে বেঁধে রাখা যায় না, মানুষ দলকে রিসিভ করতে আসবে, মানুষ এক এক নজর হামজাদের দেখবেন, যারা টিকিট পাননি তারা টিম বাসের সামনে দাঁড়িয়ে একটু চেয়ার করবেন, নিজেদের প্ল্যাকার্ডে লেখা, ফেস্টুনে লেখা লেখাগুলো তাদেরকে একবার দেখাবেন, এমনটাই হচ্ছে তাদের ভাবনা। এছাড়া টিকিট যে মানুষ যে প্রবেশ করবে সেই সময়টা দেওয়া হচ্ছে তিনটা থেকে পাঁচটা, কিন্তু দুপুর একটা থেকেই আসলে বেলা এক দুপুর একটা থেকে আসলে দর্শকরা আসা শুরু করেছেন। যত সবাই লাইনে দাঁড়াচ্ছেন, সিরিয়াল মানে কে কার আগে আসলে ঢুকতে পারবে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে তিনটার মধ্যে মানে যত দ্রুত সম্ভব আসলে সবাই নিজেদের মাঠে ঢুকার যে ব্যাপারটা সেটা মানে যত তাড়াতাড়ি ঢুকতে পারেন তারা। এখানে একটা জেফার, মোজা, সঞ্জয়রা আসবেন, কনসার্ট হবে, লেজার শো হবে, এরপর ম্যাচ আছে, অর্থাৎ হামজারা একটু একটু মাঠে এসে একটু ড্রিল করবেন। এইসব দেখার জন্য আসলে এত বেশি অধীর আগ্রহ বাংলাদেশ ফুটবলে। এখন এই ব্যাপারগুলো নিয়ে আসলে অনেক বেশি, যেগুলো নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, যেগুলো নিয়ে অনেক হাইপ হচ্ছে, হাইপ আছে। বাংলাদেশ ফুটবল এই মুহূর্তে একেবারেই একটা সেলিব্রেশনে পরিণত হয়েছে, একেবারেই সেলিব্রেশন। তাই বললাম যে সামিত সোমের যে অভিষেকটা হবে আজকে, এরকম একটা গ্র্যান্ড অভিষেক, এরকম একটা গ্র্যান্ড আয়োজনের অভিষেক বাংলাদেশে কোনো ফুটবলার এর আগে নিশ্চয়ই পাননি। হামজা চৌধুরীর অভিষেকটা ভারতে হয়েছে, সেখানে বাংলাদেশ এমন আয়োজন করতে পারেনি। ফাহমিদুল বাংলা ভুটানের বিপক্ষে দেশেই অভিষেকটা পেয়েছিলেন, কিন্তু এই ম্যাচকে ঘিরেই তো সব উন্মাদনা, সেই উন্মাদনার ম্যাচে সামিত সোম অভিষেক পাচ্ছেন। ঈদের উৎসবের মধ্যে যেন আরও একটা ঈদ বাঙালির জন্য আর বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য, যেন সবকিছু ছাপিয়ে এখন ফুটবলই বাংলাদেশের সবচাইতে বড় উৎসব। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।